সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
গাজায় ইসরায়েলের 3 সেনা নিহত। মধ্যপ্রাচ্যে মার্কিন মিত্রদের কি গোপন সতর্কবার্তা দিল ইরান? হিজবুল্লাহ হামাসকে নিঃশর্ত সমর্থন দিয়ে যাবে ইরান, বললেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। হামলার আগে ইসরায়েলের সতর্কবার্তা অকার্যকর এবং প্রতারণামূলক। ইরান পারমাণবিক অস্ত্র বানাবে না বলে বিশ্বাস যুক্তরাষ্ট্রের। প্রাণে বেঁচে গেলেন হিজবুল্লাহর যোগাযোগ ও সমন্বয় ইউনিটের প্রধান। এবং রাশিয়ার বিমান ঘাঁটিতে ইউক্রেনে হামলা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা ইসরায়েলে 3 সেনা নিহত। গাজা ইসরায়েলে 3 সেনা নিহত হয়েছেন, তাদের মধ্যে একজন ইসরায়েলি মেজর রয়েছেন। বৃহস্পতিবার 10 অক্টোবর টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ জানিয়েছে, উত্তর গাজায় তারা নিহত হয়েছেন। নিহতরা সকলে ইসরায়েলের 460তম ব্রিগেডের 5460তম সাপোর্ট ইউনিটের সদস্য। আইডিএফ এর বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে তারা নিহত হয়েছেন। তবে কিভাবে তাদের মৃত্যু হয়েছে তা স্পষ্ট জানায়নি ইসরায়েল। নিহত 3 সেনা হলেন master sergeant Ori Moshe Borenstein, major Netanel Hershkovitz এবং মাস্টার সার্জেন্ট তেজবি মাতিত ইয়াহু মারান্তোস। এ নিয়ে গাজায় স্থল অভিযানে নিহতের সংখ্যা বেড়ে 353 জনে পৌঁছেছে। উল্লেখ্য, ফিলিস্তিনে অবরুদ্ধ গাজায় এক বছরের বেশি সময় ধরে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। দেশটির হামলায় সৃষ্ট ধ্বংসস্তূপ পরিষ্কার করতে অন্তত 15 বছর সময় লাগবে। এর জন্য প্রতিদিন 100টি লরি ব্যবহার করতে হবে। জাতিসংঘের হিসাব মতে গাজায় ভবন ধসে এ পর্যন্ত 42 মিলিয়ন টনেরও বেশি ধ্বংসস্তূপ জমা হয়েছে। এই ধ্বংসস্তূপগুলো যদি একসঙ্গে এক জায়গায় রাখা যায় তাহলে তা মিশরের 11টি গ্রেট পিরামিডের সমান হবে। এ ধ্বংসস্তূপ সরাতে ব্যয় হবে 500 থেকে 600 মিলিয়ন মার্কিন ডলার। ইউএন এনভায়রনমেন্ট প্রোগ্রামের হিসাব অনুযায়ী গাজায় 1,37,297টি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, যা অঞ্চলটির মোট ভবনের অর্ধেকের বেশি। ক্ষতিগ্রস্ত ভবনের মধ্যে এক চতুর্থাংশ পুরোপুরি বিধ্বস্ত হয়ে গেছে। এছাড়া এক দশমাংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এক তৃতীয়াংশ বেশ খানিকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব ভবনের ধ্বংসস্তূপ সরিয়ে ফেলার জন্য 250 থেকে 500 হেক্টর জমির প্রয়োজন পড়বে। গাজা ভিত্তিক জাতিসংঘের একজন কর্মকর্তা গত সপ্তাহে গার্ডিয়ানকে বলেন, অবকাঠামোর যে পরিমাণ ক্ষতি করা হয়েছে তা পাগলামির পর্যায়ে পড়ে। দক্ষিণ গাজার খান ইউনিসে একটি ভবনও নেই যেখানে ইসরায়েল হামলা চালায়নি। তিনি আরও বলেন, প্রকৃত অর্থে অঞ্চলে ভৌগোলিক চিত্র পরিবর্তিত হয়ে গেছে। যেখানে আগে পাহাড় ছিল না, এখন সেখানে পাহাড় হয়ে গেছে। 2000 পাউন্ডের বোমাগুলো আক্ষরিক অর্থেই এই অঞ্চলের মানচিত্র বদলে দিয়েছে।
মধ্যপ্রাচ্যে মার্কিন মিত্রদের কি গোপন সতর্কবার্তা দিল ইরান? মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলোকে গোপন সতর্কবার্তা দিয়েছে ইরান। সংশ্লিষ্ট দেশগুলোর একাধিক সূত্রে বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। দেশগুলো হলো জর্ডান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কাতার। সূত্রে বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, ইরান, জর্ডান, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত ও কাতার সহ মধ্যপ্রাচ্যে মার্কিন মিত্র দেশগুলোকে এই বলে সতর্ক করে দিয়েছে যে ইরানের বিরুদ্ধে ইসরায়েলি আক্রমণে যেন তাদের কোনো সহযোগিতা বা সমর্থন না থাকে। গত ১ অক্টোবর ইরান ইসরায়েলে ১৮০টিরও বেশি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়। এরপর থেকে ইসরায়েল ইরানের এই হামলার প্রতিশোধ নেওয়ার কথা বলে আসছে। এই দুই দেশের মধ্যে উত্তেজনার মধ্যে এই খবর প্রকাশিত হলো। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রগুলো জানিয়েছে, তেহরান গোপন কূটনৈতিক চ্যানেলে দেশগুলোর কাছে এই বার্তা পাঠিয়েছে। ইরানে হামলার পর ইসরায়েলি কর্মকর্তারা যখন ইরানের পারমাণবিক স্থাপনা এবং তেল অবকাঠামোর উপর ধ্বংসাত্মক প্রতিশোধমূলক হামলার পক্ষে ওকালতি করছেন, তখন যুক্তরাষ্ট্র প্রতিক্রিয়া সীমিত রাখতে এবং একটি বিস্তৃত যুদ্ধ এড়াতে চেষ্টা করছে। দেশটির আশঙ্কা এমনটা হলে যুদ্ধ পুরো অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। ইসরায়েল ও ইরানের মধ্যকার ক্রমবর্ধমান সংঘাত জ্বালানি সমৃদ্ধ পারস্য উপসাগরীয় রাষ্ট্রগুলোকে তাদের নিজস্ব তেল স্থাপনার নিরাপত্তার ব্যাপারে উদ্বিগ্ন করে তুলেছে। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদন অনুসারে সম্ভাব্য যে কোনো ভুল পদক্ষেপ বা সংঘাতের বৃদ্ধি এই অঞ্চলে মার্কিন সামরিক স্থাপনা বাহিনীকে ঝুঁকির মধ্যে ফেলে দিতে পারে, যা এক অনিশ্চিত ফলাফল বয়ে আনতে পারে। মধ্যপ্রাচ্যে মার্কিন সেনা অবস্থান করছে এমন একাধিক দেশের কর্মকর্তারা ওয়াল স্ট্রিট জার্নালকে বলছেন, তাদের দেশ মার্কিন প্রশাসনকে জানিয়েছে যে তারা ইরানের বিরুদ্ধে ইসরায়েলি কোনো আক্রমণের ক্ষেত্রে তাদের সামরিক অবকাঠামো বা আকাশসীমা ব্যবহার করতে দিতে চায় না। বৃহস্পতিবার এক পৃথক প্রতিবেদনে রয়টার্স ও বিভিন্ন সূত্রে বরাত দিয়ে জানিয়েছে, সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত সবাই ওয়াশিংটনকে জানিয়েছে তারা ইরানে আক্রমণের ক্ষেত্রে ইসরায়েলি যুদ্ধবিমানকে তাদের আকাশসীমা ব্যবহার করতে দেবে না। এদিকে তেহরানের সরকারি মহলের একটি সূত্র রুশ সংবাদ মাধ্যম আরটিকে জানিয়েছে, ইরান নিজেকে রক্ষা করতে ইসরায়েলের যে কোনো সম্ভাব্য হামলার বিরুদ্ধে প্রতিশোধ নিতে সম্পূর্ণরূপে প্রস্তুত এবং এই প্রতিক্রিয়া হবে আনুপাতিক এবং দেশীয় আন্তর্জাতিক নিয়মের ভিত্তিতে। সূত্রটি বলেছে, ইসরায়েল যদি ইরানের তেল অবকাঠামোকে টার্গেট করে হামলা চালায়, তাহলে তেহরান দেশটির তেল শোধনাগারে হামলার মাধ্যমে জবাব দেবে। বিদ্যুৎ কেন্দ্র বা পারমাণবিক স্থাপনার মতো অন্যান্য অবকাঠামোতে হামলা হলে একইভাবে ইসরায়েলের সংশ্লিষ্ট স্থাপনায় প্রতিশোধমূলক হামলা চালাবে তেহরান। হিজবুল্লাহ হামাসকে নিঃশর্ত সমর্থন দিয়ে যাবে ইরান, বললেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। হিজবুল্লাহ হামাস সহ মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশের সশস্ত্র গোষ্ঠীকে নিয়ে গঠিত জোট এক্সিস অব রেজিস্ট্যান্স বা প্রতিরোধ অক্ষকে নিঃশর্ত সমর্থন দিয়ে যাবে ইরান, এমনটাই জানিয়েছেন ইরানের নতুন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি বলেছেন, এই সমর্থন কেবল রাজনৈতিক বা কূটনৈতিক পর্যায়ে সীমাবদ্ধ থাকবে না, যখন যেখানে প্রয়োজন সমর্থন দেওয়া হবে। কাতার সফরের সময় দেশটির সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে আব্বাস আরাকচি এই অবস্থান ব্যক্ত করেন। তবে একই সঙ্গে তিনি জানান, ইরান নতুন করে যুদ্ধে চড়াতে চায় বা উত্তেজনা উস্কে দিতে চায়, তবে সম্ভাব্য যে কোনো পরিস্থিতির জন্য তেহরান প্রস্তুত। প্রতিরোধ অক্ষ মূলত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ, ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস, ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি এবং ইরাক ও সিরিয়ার বেশ কয়েকটি সশস্ত্র গোষ্ঠীকে নিয়ে গঠিত।
এই গোষ্ঠীগুলো ইরানের আর্থিক, রাজনৈতিক, কূটনৈতিক ও সামরিক সমর্থন পুষ্ট। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েল চাইলে আমাদের ধৈর্য এবং সংকল্পকে পরীক্ষা করতে পারে। আমারও দেখব আক্রমণ কেমন হয় এবং তারপর সতর্কভাবে বিবেচনা শেষে আমরা সিদ্ধান্ত নেব কিভাবে প্রতিক্রিয়া জানানো যায়। এ সময় তিনি অভিযোগ করে বলেন, ইসরায়েল একটি বড় ধরনের যুদ্ধ শুরুর পায়তারা করছে এবং কিছু দেশকে এই যুদ্ধে জড়িয়ে ফেলতে চাইছে। তবে কেবল ইরান নয়, অনেকে এ ধরনের যুদ্ধ চায় না, কারণ সবাই জানে এটা কতটা বিপর্যয়কর। আব্বাস আরাকচি জোর দিয়ে বলেন, প্রতিরক্ষা ইহুদিবাদী ইসরায়েলের শাসকদের প্রতিক্রিয়া জানাতে সক্ষম এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা যুদ্ধে তার লক্ষ্য হামাসকে ধ্বংস করা অর্জন করতে পারেননি এবং তিনি লেবাননে একই পরিস্থিতির মুখোমুখি হবেন। হামলার আগে ইসরায়েলকে সতর্কবার্তা অকার্যকর এবং প্রতারণামূলক। দখলদার ইসরায়েলি বাহিনী বারবারই দাবি করে আসছে, লেবাননের জনবসতিপূর্ণ এলাকায় অভিযান পরিচালনার পূর্বে বাসিন্দাদের সরে যাওয়ার আহ্বান জানায়। তবে এটিকে অকার্যকর এবং প্রতারণামূলক বলে আখ্যা দিয়েছে মানবাধিকার সংস্থা এমনেস্টি ইন্টারন্যাশনাল। শুক্রবার 11 অক্টোবর এক প্রতিবেদনে খবর দিয়েছে আল মায়াদিন। বৈরুতের দক্ষিণ শহরতলিতে গত কয়েক সপ্তাহ ধরে বড়সড় অভিযান চালাচ্ছে ইসরায়েলি সামরিক বাহিনী। অভিযোগ উঠেছে, ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তু হচ্ছে লেবাননের নিরীহ জনগণ। অ্যামনেস্টি তাদের সাম্প্রতিক বিবৃতিতে বলেছে, উচ্ছেদ সতর্কতা তখনই বিবেচনা করা যেতে পারে যখন বাসিন্দাদের তাদের বাড়ি এবং এলাকা ছেড়ে যাওয়ার জন্য পর্যাপ্ত সময় দেওয়া হয়। আর ইসরায়েলি বাহিনী বারবার সতর্কতা জারি করে স্বল্প নোটিশে মধ্যরাতে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যখন অনেক মানুষ ঘুমিয়ে থাকবে। অ্যামনেস্টি এমন একটি উদাহরণ দিয়ে বলেছে, বৈরুতে বোমাবর্ষণ শুরু হওয়ার আগে 30 মিনিটেরও কম সময় দেওয়া হয়েছিল। অ্যামনেস্টি আরও বলেছে, ইসরায়েল আন্তর্জাতিক আইন দ্বারা সুরক্ষিত বেসামরিক নাগরিকদের সাথে এমন অন্যায্য আচরণ করতে পারে না, যারা অক্ষমতা সহ অসংখ্য কারণে তাদের বাড়ি ছেড়ে যেতে পারেনি। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলকে সর্বদা আন্তর্জাতিক আইনের অধীনে তার বাধ্যবাধকতাগুলো মেনে চলতে হবে, যেখানে তারা যেখানেই থাকুক না কেন বেসামরিক নাগরিকদের ক্ষতি কমানোর জন্য সমস্ত সম্ভাব্য সতর্কতা অবলম্বন করতে হবে। এদিকে গত বৃহস্পতিবার বৈরুতের কেন্দ্রস্থলে অ্যাপার্টমেন্ট বিল্ডিং এবং ছোট দোকানগুলোর একটি ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকায় বিমান হামলা চালিয়েছে। ওই হামলায় 22 জন নিহত হয়। লেবাননের নিরাপত্তা সূত্র বলছে, ইসরায়েল এর আগে এই এলাকায় আক্রমণ করেনি, এমনকি বেসামরিক নাগরিকদের সরিয়ে নেওয়ার জন্য কোনো সতর্কতাও জারি করেনি। বলা হচ্ছে, চলমান ইসরায়েলি অভিযানে এটি মধ্য বৈরুতের সবচেয়ে মারাত্মক হামলা। ইরান পারমাণবিক অস্ত্র বানাবে না বলে বিশ্বাস যুক্তরাষ্ট্রের। হিজবুল্লাহ শীর্ষস্থানীয় নেতাদের মৃত্যু ও ইসরায়েলের দুটি ব্যর্থ হামলার পর কৌশলগত দিক থেকে কিছুটা বিপর্যস্ত অবস্থায় আছে ইরান। কিন্তু তা সত্ত্বেও তেহরান পারমাণবিক অস্ত্র ভান্ডার গড়ে তুলবে না বলে বিশ্বাস ওয়াশিংটনের। দুই মার্কিন কর্মকর্তার বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। Office of the Director of National ইন্টেলিজেন্সের মুখপাত্র বলেছেন, 2003 সালে ইরান তাদের পারমাণবিক অস্ত্র তৈরি কর্মসূচি বাতিল করেছিল। আমাদের পর্যবেক্ষণ অনুযায়ী সর্বোচ্চ নেতা তা পুনরায় চালু করার সিদ্ধান্ত নেননি। গত সপ্তাহে ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এর জবাবে ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলার আশঙ্কা করছেন অনেকে। তবে মার্কিন প্রশাসন সম্ভাব্য হামলার বিরোধিতা করছে। এবার গোয়েন্দা কার্যালয়ের বক্তব্যের মাধ্যমে বাইডেন প্রশাসনের অবস্থানের কারণ বোঝা গেল। ইরানে হামলার পর এক বক্তব্যে বাইডেন বলেছেন, দেশটির পারমাণবিক স্থাপনার ইসরায়েলি হামলা তিনি সমর্থন করেন না। তবে সমর্থন না দেওয়ার নেপথ্যের কারণ উল্লেখ করেননি তিনি। তার বক্তব্যের কারণে রিপাবলিকানদের দিক থেকে সমালোচনার ঝড় ওঠে। মার্কিন কর্মকর্তারা অনেকদিন ধরেই বুঝে গিয়েছিলেন যে ইরানে পারমাণবিক স্থাপনায় হামলা করে অস্ত্র বানানো থেকে তাদের বিরত রাখা যাবে না। হামলায় তেহরান কেবল একটু পিছিয়ে পড়তে পারে, মাঝে দিয়ে তাদের পারমাণবিক অস্ত্র ভান্ডার গড়ে তোলার সংকল্প আরও শক্তিশালী হবে। বাইডেন প্রশাসনের এক কর্মকর্তা বলেছেন, আমরা এই ক্ষেত্রগুলো খুব সাবধানতার সঙ্গে সামলে চলেছি। এ বিষয়ে জাতিসংঘে প্রেরিত ইরানের প্রতিনিধিকে প্রশ্ন করা হলে তাৎক্ষণিক কোনো জবাব পাওয়া যায়নি। তবে পারমাণবিক অস্ত্র কর্মসূচি পরিচালনার অভিযোগ বরাবরই অস্বীকার করে এসেছে ইরান। প্রাণে বেঁচে গেলেন হিজবুল্লাহ যোগাযোগ ও সমন্বয় ইউনিটের প্রধান। লেবাননের রাজধানী বৈরুতে মূলত এখন ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণে। গোয়েন্দা নজরদারি থেকে শুরু করে বিমান হামলা, স্থল হামলা সবকিছুই ইসরায়েলের নখদর্পণে। কিন্তু এরপরও বৃহস্পতিবার ইসরায়েলি হত্যা প্রচেষ্টা এড়িয়ে গেছেন হিজবুল্লাহর একজন সিনিয়র কর্মকর্তা। শুক্রবার 11 অক্টোবর এক প্রতিবেদনে খবর দিয়েছে the Japan Times. তিনটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, হিজবুল্লাহর অন্তত একজন সিনিয়র কর্মকর্তাকে লক্ষ্য করে মধ্য বৈরুতে বিমান হামলা করে ইসরায়েল। হামলায় বৈরুতের কেন্দ্রস্থলে অ্যাপার্টমেন্ট বিল্ডিং এবং ছোট দোকানগুলোর একটি ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকায় আঘাত করে। ওই হামলায় 22 জন নিহত হলেও হিজবুল্লাহ কর্মকর্তা নিজেকে এই আক্রমণ থেকে মুক্ত রাখতে সফল হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল বৃহস্পতিবার রাতে ওয়াফিক সাফাকে লক্ষ্যবস্তু করে, যিনি হিজবুল্লাহ যোগাযোগ ও সমন্বয় ইউনিটের প্রধান ছিলেন। এছাড়া লেবাননের নিরাপত্তা সংস্থার সঙ্গেও তার যোগাযোগ ছিল। নিরাপত্তা সূত্র জানিয়েছে, ওয়াফিক বেঁচে গেছেন। এতে আরও বলা হয়, ইসরায়েল এর আগে ওই এলাকায় আক্রমণ করেনি, এমনকি বেসামরিক নাগরিকদের সরিয়ে নেওয়ার সতর্কতাও জারি করেনি। বলা হচ্ছে, চলমান ইসরায়েলি অভিযানে এটি মধ্য বৈরুতে সবচেয়ে মারাত্মক হামলা। রাশিয়ার বিমান ঘাঁটিতে ইউক্রেনে হামলা। রাশিয়ার একটি বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ইউক্রেন। স্থানীয় সময় বৃহস্পতিবার 10ই অক্টোবর সকালে ইউক্রেনে একটি বিস্ফোরকবাহী ড্রোন রাশিয়ার দক্ষিণ আদিগিয়া প্রজাতন্ত্র অঞ্চলের খানস্কায়া সামরিক বিমান ঘাঁটিতে আছড়ে পড়ে বলে জানা যায়। বার্তা সংস্থা রয়টার্স জানায়, রাশিয়ার নিউজ আউটলেট ম্যাশ জানিয়েছে, যুক্তরাষ্ট্রের তৈরি একটি দূরপাল্লার ড্রোন ওই বিমান ঘাঁটির কাছে নিক্ষেপ করা হয়। ড্রোনের একটি ছবিও প্রকাশ করে সংবাদ মাধ্যম। খানস্কায়া অঞ্চলের প্রধান মুরাত কম্পিলভ টেলিগ্রামে পৃথক এক বার্তায় জানায়, একই এলাকার রডনিকোভি গ্রামে ড্রোন হামলা হয়েছে। হামলার পর বড় ধরনের আগুনের ফুলকি দেখা দেয় সেখানে। পরে গ্রামটি খালি করার প্রক্রিয়া শুরু হয়। তিনি জানান, হামলাটি মেকপ শহরের উপশহরকে লক্ষ্য করে হয়েছে, মূলত সেখানে বিমান ঘাঁটিতে অবস্থিত। তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি বলে জানা গেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।